আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে ভাত রান্না বসিয়েছি। আসলে সকাল সকাল যেহেতু আপনাদের ভাই অফিসে চলে যায়, সকালেই চেষ্টা করি সব কাজকর্ম শেষ করার। তো এখানে পরোটা, ডিম ভাজি আর পাতাকপি ভাজি করছিলাম সকালে নাস্তা খাওয়ার জন্য। এই তো এখন হচ্ছে দুইজন মিলে নাস্তাটা খেয়ে নিব। তারপরে রান্না বান্না, ঘর গোছানো, যেহেতু ছোট্ট একটা সংসার, দুজনের টুনাটুনির সংসার, তো কাজকর্ম কিন্তু আহামরি অত নাই, আবার না বললেও চলে না, মোটামুটি ভালো, যেহেতু একা হাতেই সব কিছু সামলাই। আরেকটা বিরক্ত সবজি যেটা হচ্ছে সিম, মানে প্রথম প্রথম যখন নতুন উঠে তখন কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে, কিন্তু শেষের দিক দিয়ে আমি যে এই সিম দিয়ে কি করব, মানে আমার মাথায় কিছুই ঢোকে না। তার জন্য এখানে অনেক সিম নিয়ে আসছিল আপনাদের ভাইয়াকে একদিন বলছে সবজি খাবো, আসলে সবজি খেতে ভালো লাগে না। এখানে এত সিম আনছে কি করব আমি নিজেও বুঝে মানে পারতেছি না। তো এখানে হচ্ছে সিম ভাজি করবে জন্য সিমগুলোকে সুন্দরভাবে কুচি কুচি করে নিচ্ছি। আর সিম ভাজির ভিতরে হচ্ছে দুই একটা আলু কুচি করে দিব। আর টুকটাক আজকে একেবারে সিম্পল রান্না বান্না করব। তো কি কি রান্না করি সব কিছুই হচ্ছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আমি যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করি রান্না বান্না। এই তো এখানে হচ্ছে আলু টালু সব কিছু কেটে নিচ্ছে, আসলে সিমটা কাটা দেখালাম। আর এখানে না প্রতিদিন কয়েকটা বিড়াল আসে, এত বেশি দুষ্টু। এটা হচ্ছে আমার রান্নাঘর থেকে বাইরের ওয়েদার, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আজকে বেড কভারটা একটু চেঞ্জ করে নিয়েছি। আর ছোট্ট একটা কুটু বালিশ দেখছেন, যে বালিশটা হচ্ছে আমি নিজেই বানাইছি, এত বেশি সুন্দর ছিল, অনেক সফট, এমনি ইচ্ছাকৃতভাবে বানিয়েছি।
এই তো আমার পর্দার সাথে ছোট্ট একটা পাখির খাঁচা রেখেছি, যেটা আমার খুব বেশি ভালো লাগে। আর এই তো টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার সংসারটা কিন্তু বেশি দিনের না, সর্বোচ্চ 3 বছরের। যাই হোক, যা যা আছে তোমরা তো কম বেশি জানো। আর এখানে একটু চিংড়ি, মানে গুঁড়া চিংড়ি ছিল ফ্রিজে, কিন্তু অনেক দিন যাবত কয়েকটা জিনিস থাকে দেখবা যে অনেকের বাসায় থাকে, খাওয়া হয় না, ফ্রিজের একটা কোনায় পড়ে থাকে। তো মাসের শেষ দিকে বা শুরুর দিকে কিন্তু আমাদের বাসায় অনেক সময় বাজার থাকে না, অনেকের বাসায় থাকলেও মানে থাকে না যে এমন কিছু খাবার থাকে যেগুলো খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, গুঁড়া চিংড়ি ছিল, আমি ভাবতেছি একটু ভুনা করি। তো যেহেতু চিংড়ি মাছটা আমাদের কাছে মোটামুটি অনেক বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। এখানে বড় একটা টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর এইখানে চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম মিক্স করে, তো ভাবলাম যে এই পেঁয়াজের সাথে হালকা একটু ভাজা ভাজা করে নিই। আর এভাবে না চিংড়ি মাছ ভুনা করলে অনেক বেশি মজা লাগে।
আজকে একেবারে নর্মাল কিছু খাবার রান্না করব, তো তোমাদের সাথে টুকটাক একটু শেয়ার করতেছি কি কি রান্না করব। এখানে অল্প একটু আদা রসুন বাটা দিলাম, দিয়ে হচ্ছে চিংড়ি মাছের সাথে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। এখানে সুন্দরভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে গুঁড়া মশলার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিবা। আমি কিন্তু জিরা গুঁড়া দেই না, সত্যি কথা যেটা। আমি সবসময় আদা রসুন বাটার সাথে জিরাটাকে ব্লেন্ড করে রাখি। আসলে সব রান্নার সাথে না জিরা গুঁড়াটা যায় না, বা আমারও ভালো লাগে না। এখানে সব ধরনের মশলা দিয়ে তারপরে চিংড়ি মাছের সাথে আমি মিক্স করে ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর আজকে মজার একটা খাবার দেখাবো তোমাদের, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার একটা খালামণির বাসায় গেছিলাম, তো ওরা না সবসময় এভাবে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে যেই কোনো শাক, সেটা পুঁই শাক, লাউ শাক দিয়ে চচ্চড়ি করে, এত বেশি মজা লাগে। তো আমি আর আমার বড় আপু হচ্ছে ওইখানে গিয়েছিলাম বেড়াতে, তো ওইখান থেকে খেয়ে আসছে, অনেক বেশি মজা লাগছে। তো এখন না এই খাবারটা এত বেশি ভালো লাগে, আমি মাঝে মাঝে বানাই, আপুর অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর এখানে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব, যেটা সবচেয়ে আমার ভালো লাগে প্রত্যেকটা খাবারে। আমার তো মাঝে মাঝে মন চায় যে বিরিয়ানির ভিতরে দেই, কিন্তু আসলে দেওয়া তো সব খাবারে দেওয়া যায় না। এই তো এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা হয়ে যাবে। এই তো। আর আমার রান্না কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করবা, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ডাল ধুয়ে নিয়েছিলাম, মুসুরির ডাল, আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একটু একটু করে দিয়ে তারপর হচ্ছে কিন্তু আমি ডালটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপরে তেল, লবণ, শাক দিয়ে মাখবো। এই খাবারটা কিন্তু অনেক বেশি মজা লাগে, কারা কারা খাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি এটা আমার একটা খালামণির বাসা থেকে শিখে আসছি, আসলে আগে কখনো এভাবে খাওয়া হয় নাই, আম্মু এভাবে রান্না করে না। তো এটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এই তো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতন তেল দিব, লবণ দিব, দিয়ে আরও সুন্দরভাবে মাখবো। আর এই খাবারটা যদি কারো ভালো লেগে থাকে এভাবে মাখার স্টাইল দেখে, তো একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আরও কিছু জিনিস রান্না করব, আসলে দুইজনের সংসার তো একেবারে বেশি বড় না, ছোট্ট একটা সংসার।
আসলে আমি যখনই ভয়েস দিতে বসি আমার আশেপাশের মানুষগুলো আমার সাথে না শত্রুতামি করতে আসে, বুঝতে পারছেন? তো তখনই তারা অনেক বেশি চিল্লাচিল্লি করে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু পানি দিয়ে তারপর কষাবো, পানি না দিলেও হয়, শাক থেকে একটা এক্সট্রা পানি আসে। এখানে তেল দিয়ে নিলাম, এখন শেষ দিকে কিন্তু তেল দিয়েছি। আজকে একটু বট ভাজি করব, যেটা আমাদের দুইজনের অনেক বেশি পছন্দ। সংসারটা অনেক ছোট তো রান্নাবান্না কিন্তু অনেক অল্প অল্প করে করি, তারপরে না খাওয়ার পর দেখা যায় যে থেকে যায়। এখানে কিন্তু আমি যেগুলো মেখে রেখেছিলাম ডাল আর হচ্ছে শাকগুলো, ওগুলো কিন্তু আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি, তারপর অল্প করে পানি দিয়ে রান্না করে নিব। আর এখানে হচ্ছে বট ভাজি করবো। এখানে কিন্তু অনেক ধরনের স্পেশাল কিছু কিছু মশলা দিছি, যে বট ভাজিটা অনেক বেশি মজা লাগে। আপনাদের সাথে বট রান্না শেয়ার করছি, কিন্তু এভাবে বট ভাজি কখনোই শেয়ার করিনি, ইনশাল্লাহ কোনো একদিন করব। এত বেশি মজা। এইখানে আমি অনেক টাইপের মশলা দিছি, যাই হোক একটু ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ার করি আর লোভ লাগাই দেই। এই তো টুকটাক রান্না বান্না করলাম আজকে সকাল থেকে যা যা করছি আপনাদের সাথে টুকটাক সব কিছুই শেয়ার করতেছি। এখানে ভাজি, তারপর হচ্ছে ডাল, বট, এই তো টুকটাক চিংড়ি মাছ ভুনা ছিল, যেটা আপনাদের সাথে দেখাতে মনে নাই। একটু একটু করে যা যা ছিল সব কিছুই নিয়েছি, আর না হলে ফ্রিজের কোনো কোনায় পড়ে থাকে আর খাওয়া হয় না। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, তারপর একটু টাইম পাইছি, তখন ভাবলাম যে একটু রুটি বানিয়ে রেখে দেই। এটা হচ্ছে চাউলের আটার, তো এইভাবে আমি চাউলের আটার বলেন, আসলে আগে না রুটি বানাতে পারতাম না, মাশাআল্লাহ এখন পারি। তো ফ্রোজেন করে রেখে দিই, যখন ইচ্ছা তখনই খেতে পারি। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু নুডলস রান্না করে খেয়ে নিয়েছিলাম বিকাল দিকে, যেহেতু হাজব্যান্ড বাসায় নাই, তো ওর জন্য একটু বক্সে করে রেখে দিয়েছি যাতে এসে খেতে পারে। আর আমার নুডলস কিন্তু অনেক বেশি মজা হয়। তারপর হচ্ছে চা খেলাম, বিস্কিট খেলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।